হুম।
আমরা গ্রামের ভিতরে চলে আইছি, একদম কঠিন কুয়াশা, প্রচন্ড হাড় কাঁপানো শীত। এবার এসে আমরা খেজুরের রস খেয়ে নিয়ে আসেন। চাচা এইমাত্র রস পাড়ছে, আসো আসো আসো, কাছে আসো।
না।
এইমাত্র রস গাছ থেকে পাড়ছে এবং তিনি রসটা ঢালতেছে, এখন আমরা খাবো। তবে এই রস খাওয়া কি ঠিক হবে?
হ্যাঁ ঠিক হবে।
কেন
এই গাছের রস আল্লাহ
না গাছের রস, এই যে যে পাখিতে পায়খানা করতে পারে,
প্রাকৃতিক কান্দি, এটা আমরা কি করে ধরেন পাখি তো পড়বে, আমি কি করে ঠেকাবো?
তা এখন এই রস খাওয়া কি নিরাপদ? ওই যে কাঁচা রস খাওয়া তো নিষেধ,
নিষেধ খায় তো না মানুষ হ্যাঁ খাচ্ছে, আমরাও খাচ্ছি।
মানুষ খাচ্ছে, আপনারাও খাচ্ছেন, কিন্তু কাঁচা রসের মাধ্যমে তো বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াইতে পারে।
আমি সেটা আমি কি করে বলবো ও ভাই না বলতেছি, ঠিক আছে
দেন খাই আর কি, দেন
হুম।
খাই আর কি, জীবনে কি আর আছে। গতবার এসে আমরা ওইখানে ওই জঙ্গলের মধ্যে রস জ্বালায় খাইছিলাম।
হুম।
আজকে কি জ্বালাই খাওয়ার সুযোগ আছে?
না তো মনে নাই।
হ্যাঁ, গতবার এই এক বাড়ি থেকে আমরা ই নিছিলাম।
হুম। ওই জায়গায় দাঁড়াও।
বেশ সুন্দর খাচ্ছে, সুন্দর
ওর মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি হবে না।
আর সেই ছোটবেলায় রসের জাউ খাইতাম প্রত্যেকদিন ভোরে, সেই রসের জাউর ঘ্রাণ চলে আসলো একদম বাইরের জেলির রসের জাউর ঘ্রাণ, সেই মজা। তুমি খাও, আমার পেট ভরে গেছে, প্রচুর খাইছি, প্রচুর। এদিকে যাও, এদিকে। আমরা রসটা কেন খাইছি জানেন? কারণ এই রসটা হচ্ছে গিয়ে দিনের বেলা রস, অর্থাৎ ভোরবেলা কাটছে, এখন বিকাল, বিকালের রসটা নামাইছে। সুতরাং এখানে বাদুর পড়ার সম্ভাবনা নাই, বাদুরের মাধ্যমে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়তে পারে। সেই জন্য রাতের রসটা খাওয়া খুবই অনিরাপদ এবং দিনের বেলার রসটা খাওয়া মোটামুটি নিরাপদ, তবে সেটা না খাওয়াই উত্তম। আমরা ওই দিনে কখনো কাঁচা রস খাই না। গত বছর একই জায়গায় আমরা এই ঠিলায় করে এখানে আগুন জ্বালিয়ে আমরা রস ফুটিয়ে পান করেছিলাম, কিন্তু এই বছর সুযোগ না থাকায় সামান্য একটু ঝুঁকি নিলাম। তার কারণ হচ্ছে গিয়ে আর হয়তো বা এই সুযোগটা পাবো না সেই জন্য। তবুও মানুষকে উৎসাহিত করা ঠিক না, কারণ দেশীয় প্রজাতির অন্যান্য যে পাখিগুলা রয়েছে, দিনের বেলা যে পাখিগুলা রস খেতে আসে, ওদের মাধ্যমেও বিভিন্ন ধরনের, ওরা যে পায়খানা যদি করে থাকে, মুখের লালা থেকেও বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া।